আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। তো আজকে রান্না করব গরুর মাংস। এখানে 2 কেজি গরুর মাংস আছে। তো কিভাবে রান্না করব ভিউয়ার্স সেটা দেখাবো। এটা আজকে আরেকটু অন্যরকম স্টাইলে রান্না করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়ে এসেছিলো। তারপরে অনেক বড় বড় পিস ছিল, আমি আবার এই সাইজ করে কেটে নিয়েছি। প্রথমেই দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর আজকে আমি হাঁড়িতে রান্না করব আমার শাশুড়ির মতো করে। ভিউয়ার্স, এবারে দিয়ে দেবো দেখুন 2টা তেজপাতা 4 টুকরা করে নিয়েছি, 10-12টা লং, গোলমরিচ, 10টা মতো এলাচ, দারুচিনি 8-10টা, আর 2-3 টুকরা এই কালো এলাচটা বড়টা দিয়ে দিচ্ছি সবগুলো। সরষার তেল 1 কাপ মতো দিয়ে দিব। ভিউয়ার্স, এখন আমি যা যা দিব দেখুন, আদা রসুন পেস্ট করা আছে, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা ভাজা গুঁড়া, স্পেশাল মাংসের মশলা আছে সেটা দিয়ে দিব। তো এখন আমি প্রথমে দিয়ে দেবো হলুদের গুঁড়া 1.5 চা চামচ, এটা খুব ভালো গুঁড়া। মরিচের গুঁড়া ভিউয়ার্স কম দিব একটু, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। 2 কেজি মাংস হবে না, বাকিটা আমি দিব শুকনা মরিচ ভেজে নিয়ে। জিরা গুঁড়া 1.5 চা চামচ দিয়ে দিব, ধনে গুঁড়া 1.5 চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিব 2 টেবিল চামচ। আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছি। ভালোভাবে নাড়াচাড়া করব। মাংসগুলো খুব সুন্দর হাড়ের মাংস। নাড়াচাড়া করে ঢেকে দিব। চুলায় একটি কড়াই দিয়েছি। কড়াই আমি এখানে কয়টা কাঁচামরিচ আছে, 20টা মতো শুকনা মরিচ আছে। শুকনা মরিচগুলো ভেজে নিব। এই শুকনা মরিচ দিয়েই আমি রান্না করব মাংস, তবে গুঁড়া করব না, ভাঙবো না। শুকনা মরিচের বুটাগুলো ফেলে দেবো এখন। এবার শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিব 1.5 কাপ, মটরশুঁটি দিয়ে দিব হাফ কাপ, ভিউয়ার্স, আমি কিন্তু খোসা সহ আলু দিয়ে মাংস রান্না করব। এভাবেই আমার শাশুড়ি বা মায়েদের আগে করতে দেখতাম। অল্প এক চামচ মতো তেল দিয়ে ভেজে নেব আলুটা, কিচ্ছু দিব না, তেল আর এক চিমটি লবণ দিব, দিয়ে আলুটা ভেজে নেব 2 মিনিট। মাংসটা কষানো প্রায় হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। দেখে কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে। ভিউয়ার্স, এখন আমি 15-20টা মতো কাঁচামরিচ ফেলে নিয়েছি, দিয়ে দিলাম। আর একটা টমেটো দেবো। ভিউয়ার্স, আলুগুলো এখন দিয়ে দিব মাংসের মধ্যে। আরও 5 মিনিট মতো এভাবে আমি কষাবো। এখন ঘন ঘন নাড়তে হবে, কারণ শুকায় গেছে, মশলা নিচে লেগে যেতে পারে। মাঝ বরাবর চামচটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে যেন পুড়ে না যায় বা মশলা লেগে না যায়। একদম ফুল কষানো হয়ে গেছে। এভাবে কিন্তু খাওয়াও যায়। তো আমি গরম পানি করে রেখেছি, সেই পানি 1 কেজি পরিমাণ দিয়ে দেবো। ভিউয়ার্স, আমার মেয়ে চেখে বলছে অসম্ভব স্বাদ হয়েছে। এটা শুকনা মরিচ ভেজে দেওয়ার কারণে ফ্লেভারটা কিন্তু অন্য হয়ে গেছে, তার সঙ্গে আবার কাঁচামরিচের ফ্লেভার আছে। এভাবে রেসিপি করবেন। মাঝে মাঝে একই রকম রান্না কিন্তু ভালো লাগে না, দেখবেন একটু টেকনিক আলাদা করবেন, খেতে ভালো লাগবে।
আর 10 মিনিট মতো চুলার উপর থাকবে, অল্প আছে, তারপরে নামিয়ে পরিবেশন করব। সো ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখেন, তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন আমার নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ আমার পাশে থাকবেন। দোয়া রইল সবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
চামচা বানিয়ে দিই। আমি পরে ভয়েস অ্যাড করে নিই। আমার একটা স্ট্যান্ডে দিয়ে দিতে বলবি। ইউটিউবে অন্তত ভাগ দিয়ে আমাকে একটু কালার ঝাল তো ভালোই রে।
একটু লেবু দিয়ে ছিটিয়ে দেন।
টকও আছে।